তার সুন্দর বক্তব্যের জন্য।
মানে মিটিং করেছে।
সেই শিক্ষা দেয়।
বাংলাদেশে 71 সালের আগে থেকে এবং
জানাচ্ছি লেবুমান।
একদম অনুসারে বিভিন্ন জাতি গোষ্ঠী ধর্মের মানুষের যে অবস্থান, ধর্ম তারা পালন, ধর্ম স্মরণ করে এবং সেখানে বলা হয়েছে, এই পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে
এই রাজপথে দাঁড়িয়ে অতীতে কোনো প্রকার নেগেটিভ ইস্যুতে এই খ্রিস্টান সম্প্রদায় কখনো রাজপথে অবস্থান গ্রহণ করেননি। তার অর্থাৎ শুধুমাত্র আনন্দের র‍্যালি বা বড়দিনের একটা বিশেষ অনুষ্ঠানমালা ছাড়া রাজপথে খ্রিস্টান সম্প্রদায়ের অবস্থান খুবই বিরল। তবে আজকে আমরা এখানে যীশু খ্রিস্টকে যারা ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছে, তারাই তো এক কথায় খ্রিস্টান। তো আমরা খ্রিস্টান বিভিন্ন জাতিগোষ্ঠী এখানে সমবেত হয়েছি। এখানে আজকে এই জায়গাতে দাঁড়িয়ে এতগুলো মানুষ সমাগম হয়েছি, এর কারণ খুবই সাম্প্রতিক সময়ে বা সাম্প্রতিক কালে একটি মহল যে প্রচার করে ফেলেছিল যে এখানে পার্বত্য চট্টগ্রামে জোরপূর্বক খ্রিস্টানকরণ এবং এই পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা। তো আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, এই বক্তব্যটা আমাদের কাছে খুবই অদ্ভুত এবং যেটা আমরা কখনো প্রত্যাশা করি নাই। এই জন্যে আজকে এখানে এতজন সমবেত হওয়ার কারণ আমাদের অবস্থান বা খ্রিস্টানদের অবস্থান সুস্পষ্ট করার জন্যে আজকে এখানে আমাদের এই উপস্থিত বা এখানে দাঁড়ানোর কারণ। আমরা সবাই জন্মসূত্রে বাংলাদেশি এবং স্বাধীন সার্বভৌমত্বের অখণ্ডতা বিশ্বাসী এবং রাষ্ট্রের আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এই খ্রিস্টান সম্প্রদায়। পাশাপাশি আমি এটাও বিশ্বাস করি, খ্রিস্টান বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বাংলাদেশের প্রতি অগাধ ভালোবাসা এবং বিশ্বাস আমাদের আছে।
দ্বিতীয়ত, আমি বলতে চাই, যদিও বা এই ব্যানারে প্রতিবাদ শব্দটি লেখা হয়েছে, তথাপি আমি এই জিনিসটাকে আরো সুন্দরভাবে বলতে চাই যে এখানে ঠিক প্রতিবাদ বা কাউকে হেয় প্রতিপন্ন করার বা কাউকে দোষারোপ করার নিয়ে নয়। আমার মনে হয় এখানে রাষ্ট্র আছে, তারপরে প্রশাসন আছেন, আর এখানে বান্দরবান পার্বত্য জেলা একটা বৈচিত্র্যময় একটা জেলা, যেখানে 12টি ভাষাভাষী বসবাস, সম্প্রীতির একটা বান্দরবান। তো এখানে যারা খ্রিস্টান নয়, তাদেরকে বোঝা উচিত যে আসলে খ্রিস্টানদের কর্মকাণ্ডগুলো কি।
খ্রিস্টান ধর্মের বিশ্বাসে এই বম এবং ত্রিপুরা জনগোষ্ঠী। আর বানাতে চাই এবং শুধু এই অর্থসামাজিক, শিক্ষা, স্বাস্থ্য ক্ষেত্রে নয়।